আরে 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 চন্দ্রধর, আরে চন্দ্রধর, তুই ভেবেছিস সত্যি সত্যি আমি তোর শালিকা কনকা? কিন্তু না, কিন্তু না, এখনো চেয়ে দেখ, আমি তোর শালিকা কনকা নই, আমি আমি সর্পজননী নাগমাতা মনসা।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
একই নারদ, এমন সময় কিসের জন্য এসেছো?
সিনের পর আজ জন্মে জমা হবো করবে ব্রজদা, বলে দিচ্ছি, ঠিক আছে?
দেখতে এসেছি
ভিডিও করবি এটা,
কি দেখতে এসেছো?
তোমার প্রেম।
বলে দিচ্ছি আজ জন্মে জমা সাতটা করলে বলে দিচ্ছি, এর এর এই সিনের পরে আজ জন্মে
কি বলে না? মুখ সামলে কথা বলো।
মুখ সামলে কথা বলবো
জমা হবো করবে।
হ্যাঁ, মুখ সামলে কথা বলো।
কেন? মুখ থাকলে কি মুখ সামলানো যায়?
সে বাড়া করবে মানে
মুখ থাকলে কোনোদিন মুখ সামলানো যায় না।
সাতটা পঞ্চাশ করলে ভাই একটা সাড়ে সাতটা দিয়ে আমি মানে এইসব শিল্পী মানে আমি যেটা বলবো সেটা করবে।
কারণ যে দেখে ফেলেছি, প্রেম লীলা দেখে ফেলেছি।
সাড়ে সাতটা নিয়ে আসতে বলবি কি এই সিনের পর যদি না আর জন্মে জবাব না করে মোর নাম কেটে দিবি লেওড়া, তোর নাম কেটে দেবো কি রাখবো আমি বলে দিচ্ছি মানে
বাহ, জঙ্গলে এসে, মর্তধামে জঙ্গলে এসে জামাইবাবু জুটিয়ে ফেলেছি। সেই মনে এসেছি তোমার লজ্জা করে না, লজ্জা করে না, আমার লজ্জা করে না।
কিসের লজ্জা? কিসের লজ্জা?
তুমি না মা, মা হয়ে কেমন করে পারলে শঙ্করের সঙ্গে প্রেম প্রেম খেলা খেলতে?
হ্যাঁ আমি মা। না না না,
তোমার তোমার কোনো মান ছিল
তোর বউকে ফোন করে বোঝো বলে তুমি কোথায় ছিলে এতক্ষণ লেওড়া?
বলো না, বলো না নারদ, বলো না।
আমি বলি মানে মদ খাইছি, বলে ও একা খাইছি।
ঠিকই বলেছ, আমি একজন মা, আমি একজন মিষ্টির মা, আমি একজন সন্তানের মা।
তাহলে একটা সাড়ে সাতটা দিয়ে তুই তো খাওয়াবি বলে কালকে
আজ মা হয়ে মা হয়ে সন্তানের সাথে খেলছি প্রেম প্রেম খেলা, কিন্তু কেন খেলছি তুমি জানো না নারদ?
জুম কমা জুম কমা।
কেন কেন কিসের জন্য দেবে?
তবে শোনো নারদ, আমিও তো একদিন চেয়েছিলাম মা হয়ে সন্তানের কাছে সামান্য একটু পুজো, আর সেই সন্তান আমাকে মা বলে ডাকে না, আর পুজো আমার করে না।
বলে তুমি যে করে দিল মা দিয়ে মাফিয়া শুরু, আমি যে নাই তুমি করে দিছো, বলে মানে তুমি আসনি লেওড়া আমি কি করবো?
তাই তাই আমাকে পুজোর বদলে আমাকে কি দিয়েছি জানো?
সব খুলে দিব
কি দিছি কি দিছি?
তবে শোনো নারদ, আমাকে দিয়েছে পুজোর বদলে শত শত পদাঘাত।
শোনো দেবী, তুমি কি জানো না, জানো না চন্দ্রজিৎ তোমার পিতার পরম ভক্ত?
বল।
জানি নারদ, জানি।
তুমি তোমার পিতার পরম ভক্ত হয়ে কেমন করে তোমার পুজো দেবে দেবী?
এখন কটা বাজে?
তাই বলছি চলে এসো, পুজো চাও তো
আর বাবা
হ্যাঁ,
নিশ্চয়ই পাবে।
কটা
চলে এসো স্বর্গধাম মাঝি, সেখানে সমস্ত দেবতাগণ রয়েছে, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে পুজো পাইয়ে দেবে।
না না নারদ না, তার হয় না, তার থেকে তুমি এখান থেকে ফিরে যাও নারদ।
শোনো দেবী, অবুঝ হয় না, চন্দ্রের হস্ত থেকে পুজো চাও তো
তুই নিয়ে আসবি
হ্যাঁ চাই।
নিশ্চয়ই পাবে। তাহলে চলে এসো সে পিতার শিখরে।
পিতার শেখরে?
হ্যাঁ, পিতা হলো চন্দ্রধরের একনিষ্ঠ ভক্ত, তাকে বললে নিশ্চয়ই পুজো পাবে।
হ্যাঁ তা জানি।
চলে এসো।
না না নারদ না, আমি এখান থেকে এক পাও কোথাও যাবো না নারদ, আমি কোথাও যাবো না।
তুই তো একা একা লেলে।
যাবে না?
না, আমি যাবো না।
ঠিক আছে, যাবে না যখন বলেছো, আর তো আর আমি তোমাকে কোনো কথাই বলবো না।
আমি যাবো।
তাই
হ্যাঁ তুই চলে
তুমি থাকো
নাকি নারদ?
ও বুঝতে পারলি
এখানে, থাকবে তো?
বেশ, তাই আমি থাকলাম, আর তুমি এখান থেকে চলে যাও।
তো বলে লেওড়া তুমি কোথায় ছিলে এতক্ষণ?
হ্যাঁ, আমি তো যাবো, তুমি এখানে থাকবে?
মদ খাইছিল, আমি মদ খাইছিল।
হ্যাঁ,
ঠিক আছে, থাকো। কিন্তু আমার যে মন মানছে না,
তবে কি করবে?
আমাকে এই সংবাদটা এই মুহূর্তে সংবাদটা পৌঁছে দিতে হবে।
তুল ভিডিওটা ভালো করে
তার মানে?
বাবা করবে মদ নিয়ে আসবি, সেটা কেটে আবার নতুন করে।
তার মানে এই সংবাদটা এই মুহূর্তে পৌঁছে দেবো স্বর্গধাম মাঝি। সমস্ত দেবতাদের বলবো তোমার কুকীর্তির কথা, আর পিতাকে গিয়ে বলবো, শোনো পিতা, তোমার কন্যা মনসা চন্দ্রধরের সঙ্গে প্রেম প্রেম খেলা খেলি বারঙ্গনার বেশ ধারণ করে, হ্যাঁ হ্যাঁ, তোমার যে মহাদেব তুমি হরণ করতে চলিলাম,
না না নারদ!
ঠিক নেই ওরা
চলিলাম মনসা।
বেশ, তাই যাও নারদ, তাই যাও।
তিনটে চারটা বাজবে,
হ্যাঁ, যাবো তো বটে, যাবো, তোমার কুকীর্তি প্রকাশ করবো,
তিনটে চারটা বাজবে প্রোগ্রাম শুরু করতে।
বেশ, তাই যাও।
আর সমস্ত ভক্তদের বলবো,
কি বলবি?
এসো আমরা সবাই আনন্দে হরি গুণ গাই, এসো আমরা সবাই আনন্দে হরি গুণ গাই। যোগ্য শয়নে স্বপনে কৃষ্ণ কৃষ্ণ বল ভবনে, চিরদিন এই ভুবনে। কৃষ্ণ বল বদনে, থাকবো না তো চিরদিন এই ভুবনে। এসো আমরা সবাই আনন্দে হরি গুণ গাই, আমরা সবাই আনন্দে হরি গুণ গাই। যোগ্য শয়নে স্বপনে কৃষ্ণ কৃষ্ণ বল বদনে, থাকবো না তো চিরদিন এই ভুবনে। কৃষ্ণ কৃষ্ণ বল বদনে, থাকবো না তো চিরদিন এই ভুবনে।
সবাই কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ, কৃষ্ণ গুণগানে করো সবাই। ভেবে দেখো মানব জীবন কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নাই। আহা কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ, কৃষ্ণ গুণগান করো সবাই। ভেবে দেখো মানব জীবন কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নাই। সংসার মায়া এলাম চলে ঘুরে, সংসার মায়া এলাম চলে ঘুরে ঘুরে, পুরে খাই হব চিতার আগুনে। কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে, থাকবো না কেউ চিরদিনে ভুবনে। কৃষ্ণ কৃষ্ণ বলো ভদনে, চিরদিনে ভুবনে। ওই আমরা সবাই আনন্দ করি গুণগান, আমরা সবাই আনন্দ করি গুণগান, জপ শয়ন স্বপনে। কৃষ্ণ কৃষ্ণ বলো ভদনে, থাকবো না কেউ চিরদিনে ভুবনে।
এই হচ্ছে নারদ। তাই নারদের কাজ হলো এর কথা ওকে লাগানো, ওর কথা একে লাগানো, এই হচ্ছে নারদের কাজ। কিন্তু কিন্তু বহুক্ষণ হয়েছে দেরি, জামাইবাবু যে এখনো ফিরে এলো না। তবে কি তবে কি আমায় ভুলে গেছে? না না, এ আমি কি ভাবছি? আমি একবার ডেকেই দেখি। জামাইবাবু, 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 জামাইবাবু তুমি কোথায়? জামাইবাবু, জামাইবাবু,
আমি না সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে গেলাম কনকা, সেই পাগলটাকে খুঁজেই পেলাম না।
সেই কি জামাইবাবু, পাগলটাকে খুঁজে পাচ্ছ না?
না কনকা,
কেমন করে পাবে বলো? কারণ পাগল তো এখানে এসেছিল।
এখানে এসেছিল। এই কনকা, তোমায় কিছু বলেছি নাকি?
আমায় আমায় আবার বলবে না? বলে এই মেয়েটা তুমি আমার সাথে এসো না।
হ্যাঁ, তাহলে তুমি তার সঙ্গে চলে গেল।
কি বলো না, আমি যে তোমায় ভালোবাসি।
তাই নাকি?
হ্যাঁ গো জামাইবাবু।
সত্যি সত্যি কনকা, তুমি যে আমায় কতখানি ভালোবাসো, আজ তোমার চোখে মুখে আমার ভালোবাসা কি সুন্দর হয়ে ফুটে উঠছে। এসো এসো কনকা এসো, এই মুহূর্তে তোমার ভালোবাসা প্রতিষ্ঠান করে রাখছি। আমি তোমায় কোথায় নিয়ে যাবো জানো?
কোথায় নিয়ে যাবে?
ওই নীল আকাশের মাঝে, সেখানে কেউ থাকবে না, থাকবে শুধু তুমি আর আমি।
তাই বুঝি?
তোমার আমার ভালোবাসায় ফুটে উঠবে একটা জীবন্ত গোলাপ।
যেতে যেতে কিছু কথা বলিব তোমার কানে কানে।
তাই নাকি?
হ্যাঁ গো জামাইবাবু, যেতে যেতে কিছু কথা বলিব তোমার কানে কানে। ও ও আমার ভালোবাসা, ও বন্ধু, ও আমার ভালোবাসা, রাতের রং ভরা রবে একটি রাত আঁকব তোমার যেতে যেতে কিছু কথা বলিব তোমার কানে কানে। ওই পাখিটার নাম বুঝি অঞ্জনা, রোদ্দুরে মেলে দেয় নীল ডানা। ওই পাখিটার নাম বুঝি অঞ্জনা, রোদ্দুরে মেলে দেয় নীল ডানা। ওই ঠোঁট দুটোকে চুপচাপ করে কয় কিছু ছলনা প্রয়াই দিগন্তে। ও বন্ধু, ও আমার ভালোবাসা, ও বন্ধু, ও আমার ভালোবাসা। ওই নদীটার নাম বুঝি রঞ্জনা, ওড়িশাতে আকাশের ডানা সোনা, এই নদীটার নাম বুঝি রঞ্জনা, ওড়িশাতে আকাশের ডানা সোনা, ওরে দেখতে কিছু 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 বালুকা, চলো না ঘুরাই দুজনে। ও বন্ধু, ও আমার ভালোবাসা, ও বন্ধু, ও আমার ভালোবাসা, অনুরাগের রঙে ভরা ডুবে একটি গান, থাকিব তোমার যেতে বলবো তোমার। ও বন্ধু, ও আমার ভালোবাসা, ও বন্ধু, ও আমার ভালোবাসা।
সত্যি সত্যি কনকা, আজ তোমায় যতই দেখছি আমি হারিয়ে ফেলছি নিজেকে।
তাই বুঝি জামাইবাবু,
এসো, আর বিলম্ব না করে এই মুহূর্তে তোমার হস্তে পরিয়ে দেব তোমার আমার ভালোবাসার প্রতিদান, এই মহাকে রত্নমণি।
এই দেখো দেখো জামাইবাবু, এই অঙ্গলটা এই আমার হস্তি ভারী সুন্দর মানিয়েছে, তাই না জামাইবাবু?
অপূর্ব অপূর্ব লেগেছে কনকা, আমার হস্তের অঙ্গুলিখানা তোমার হস্তে অপূর্ব মানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ গো জামাইবাবু, খুব সুন্দর মানিয়েছি। এই দেখো দেখো জামাইবাবু, দেখতে দেখতে গগনে অনেক বেলা হয়েছে, এবার তো যেতে হবে।
চলো না, এবার আমি তোমায় নিয়ে চলে যাব দূরে, বহু দূরে।
কিন্তু জামাইবাবু, আমি যে এদেশের পথঘাট কিছুই চিনি না।
আমি তোমায় নিয়ে যাব, আমি অগ্রে যাব, তুমি আমার পশ্চাতে পশ্চাতে যাবে।
তাই বলছি
তাই আমি অগ্রে যাচ্ছি, চলে এসো, চলে এসো।
বেশ, তবে
এ কি, এ কি কনকা, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে কেন? চলো একই সঙ্গে বাসা বেঁধে আমরা মনের আনন্দে অট্ট হাসি হাসবো, ভালোবাসার হাসি হাসবো। চলে এসো। এ কি, এ কি কনকা, তুমি আমার নাম ধরে ডাকছো? তুই তাঙারি করে কথা বলছো কনকা? একই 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 কনকা, আমি তোমার কি রূপ দেখছি কনকা? তোমার মুখ থেকে কেন সর্পের গরল বেরিয়ে আসছে? তোমার চোখ থেকে কেন আগুনের শিখা বেরিয়ে আসছে? কে
তুমি কে? তুমি আমার সঙ্গে প্রতারণা করে আমার মহাকে রক্ত হরণ করে নিয়েছ। কে তুমি?
এখনো চিনতে পারছিস না আমি কে? তবে ঠিক আছে, চেয়ে দেখ আমি কে। আমি আমি সর্বজননী।
ওরে কান্নাগিনী, ছলনা করে রূপসে সাজে মহাকে রক্ত প্রতিফলন ফিরিয়ে দে, ফিরে দে, ফিরে দে, ফিরে দে, ফিরে
তবে এসো এসো চন্দ্রধর,
চন্দ্রধর, এসো আমার কাছে,
ফিরে দে, ফিরে দে, ফিরে দে, ফিরে দে, আমার মহাকে রক্তমণি ফিরিয়ে দে।
এসো এসো কাছে এসো।
হ্যাঁ ফিরিয়ে দে, ফিরিয়ে দে,
এই নাও, এই নাও, এই নাও। কি হলো চন্দ্রধর, অঙ্গরি নেবে না? এসো
হ্যাঁ ফিরিয়ে দে, ফিরিয়ে দে, আমার মহাকে রক্তমণি ফিরিয়ে দে, ফিরিয়ে দে।
চন্দ্রধর। ওরে চন্দ্রধর, এখনো অনেক সময় রয়েছে, শুধু একটিবার, শুধু একটিবার ভক্তি ভরে দাও আমার এই রাঙা চরণে পুষ্পাঞ্জলি।
ছি ছি রে কান্নাগিনী, ছি! নিজেকে মা বলে পরিচয় দিতে তোর লজ্জা করছে না রে কান্নাগিনী, তোর লজ্জা করছে না? বলিস না, বলিস না, বলিস না, বলিস না রে কান্নাগিনী, বলিস না। নিজেকে কোনোদিন মা বলে পরিচয় দিস না। এই মত্ত ধাম মাঝে অনেক কান্নাগিনী
হতিস যদি মা, তাহলে কি পারতিস রে
কান্নাগিনী পাচ্ছি এই মত্ত ধামে দাঁড়িয়ে একটা সন্তানের সঙ্গে তার অঙ্গুনের রূপ ধারণ করে সন্তানের হস্ত থেকে মহাকে রক্তমণি হরণ করে দিত।
আমি
না রে কান্নাগিনী, না, তুই মা নই, তুই মননী রাক্ষস।
ওরে খান্নাগিনী, তাই আমার কি মনে হয় জানি, স্বামীর সঙ্গে সঙ্গে স্বামীর সঙ্গে বিবাদ করে ওই পাতাল পুরীতে তুই আজও পাস না ঠাই, স্বর্গধাম মাঝে আজও পাস না ঠাই, তাই এসেছিস এই মর্তধাম মাঝে এই চন্দ্রধর বণিকের হস্ত থেকে পুজো নিয়ে মাতৃ মহিমা করবি প্রচার এই মর্তলোক মাঝে। নরে কন্যাগিনী না, সে সুযোগ তুই কোনোদিনও পাবি না রে কন্যাগিনী। এই চন্দ্রধর বণিকে শিরায় উপশিরায় যতদিন বইবে রক্ত এই মর্তধাম মাঝে পাবি না দেবীর
ওরে চন্দ্রধর, তুমি হলে মর্তের মানব, স্বর্গের দেবীর সাথে করছো প্রতারণা। না না, আমি এখনো বলে যাচ্ছি চন্দ্রধর, শুধু একটি বারের জন্য দাও আমার এই রাঙা চরণে বীর
না রে কন্যাগিনী না, সেই সুযোগ তুই পাবি না রে কন্যাগিনী। এই মুহূর্তে আমার এই মুস্তাক হাতে তোর উন্নত মস্তকটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে দেব আমি ওই ধরনীর বুকে। তবে তবে জানবি কন্যাগিনী, পিঠাই পিঠাই আমার নাম চন্দ্রধর।
চন্দ্রধর। কিন্তু চন্দ্রধর, তুমিও জানো না আমি হলাম কে? আমি হলাম সেই গিরি পর্বতের কালাচেতি।
তাই নাকি, তাই নাকি রে কন্যাগিনী, তুইও তুইও আমায় চিনিস না রে কন্যাগিনী, তুইও আমায় চিনিস না। আমি হলাম রাতের হাইনা।
দিনের বাজ পাখে তোর মতো খন্নাগিনীকে এই বাজ পাখির নখের ছবলেই শত বিখ্যাত করে ফেলে দেব আমি ওই ধরনের বুকে।
ওরে চন্দ্রধর, তুমি কি বললে আমাকে রাতের হাইনা? ওই হাইনার আমি দাঁত দিনের বাজ পাখি, ওই বাজ পাখির আমি ডানা ছাটা দেব। যদি চাও এখনো চন্দ্রধর বলে যাচ্ছি, শুধু একটি বারের জন্য দাও মাতৃসহ ভালোবাসা দিয়ে আমার রাঙা চরণে বিল্লপত্র। জানতাম তুমি আমার পুজো করবে চাও, তবে দাও দাও।
হ্যাঁ রে কান্নাগিনী, হ্যাঁ। তবে তবে আমি তোর পুজো করবো রে কান্নাগিনী। এই মর্তধাম মাঝে এই চন্দ্রধর বণিকের কাছ থেকে পুজো নিয়ে তুই মাতৃ মহিমা করবি প্রচার এই মর্তলোক মাঝে। তবে এই চন্দ্রধর বণিক তোর নিশ্চয়ই পুজো করবে রে কান্নাগিনী। তবে কেমন করে জানিস?
কেমন করে?
পুজোই পুজোই যদি তোকে নিতে হয় এই মত্ত ধাম মাঝে এই চন্দ্রধর বণিকের কাছ থেকে, তবে এই চন্দ্রধর বণিক তোর নিশ্চয়ই পুজো করবে। তবে তার এই দুটো হাত দিয়ে নয় রে কান্নাগিনী, তার এই দুটো হাত দিয়ে নয়,
তবে কি দিয়ে, তবে কি দিয়ে চান পুজো করবে আমার?
পুজো করব আমি তোকে এই মত্ত ধামে দাঁড়িয়ে। ওরে তবে নে নে রে কান্নাগিনী নে, এই মত্ত ধামে দাঁড়িয়ে এই চন্দ্রধর বণিক তোকে পুজো করবে। তারে পাদা ধুলি দে তোরই মস্তকে করবে পদাঘাত।
কি করছিস চন্দ্রধর? সামান্য মর্তের মানব হয়ে স্বর্গের দেবীকে দিয়েছ মস্তের ওপর শত শত পদাঘাত। তোমার আর নিস্তার নেই চন্দ্রধর। আমি চেয়েছিলাম তোমার স্বাদের চম্পক নগরকে আমি সোনায় সোনায় ভরিয়ে দেব, কিন্তু না, এই মুহূর্তে দেখো আমার এই সর্প ছুটে চলেছে তোমার সেই চম্পক নগরে তোমার ছয়টি পুত্রকে করিবে ধ্বংস।
মেনু কাকু,
ওরে খোকা, তুই কোথায় রয়েছিস রে বাবা? ওরে শীঘ্র করে তুই বাড়ি ফিরে আয়।
কেন কাকু কেন?
ওরে আমার ছয় ছয়টি দাদু ভাইকে
আমার ছয় ছয়টি নন্দনকারী
সর্বনাশ
এ তুই কি করলি রে কান্নাগিনি? এই তুই কি করলি? আমার সঙ্গে বিবাদ বলে আমার ছয় ছয়টি দুধে শিশুগুলোকে তোর ওই দু হাত দিয়ে চিবিয়ে চিবিয়ে গেলি রে কান্নাগিনি, চিবিয়ে চিবিয়ে খেলি। তাই তাই নিজেকে মা বলে পরিচয় দিতে তোর লজ্জা করছে না রে কান্নাগিনি, তোর লজ্জা করছে না? লজ্জায় মুখটাকে আঁচল দিয়ে ঢেকে দিতে ইচ্ছে করছে না। বলিস না, বলিস না রে কান্নাগিনি, বলিস না। নিজেকে কোনোদিন মা বলে পরিচয় দিস না এই মত্ত ধাম মাঝে। তাহলে তাহলে কোনোদিন কোন সন্তান তার মাকে যে মা বলে ডাকবে না রে কান্নাগিনি, তার মাকে যে মা বলে ডাকবে না, ডাকবে না। তবে শোন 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 রে কান্নাগিনি শোন, তুই যদি মনে ভেবে থাকিস হস্ত থেকে মহাক্ষের রক্তমি হরণে করে নি পুজো পাস নাই মত্ত ধাম মাঝে, তাই যদি তোর মনের আশা আকাঙ্ক্ষা হয়ে থাকে তবে আজ হতে নতুন করে করিলাম প্রতিজ্ঞ, যেখানে দেখিব তোরে এই মত্ত ধাম মাঝে আমার এই মুষ্টাঘাতেই তোর উন্নত মস্তকটাকেই চূর্ণ বিচূর্ণ করে ফেলে দেব আমি ওই ধরনীর বুকে। তবেই তবেই বুঝবি কাল চ্যাংপুরি বৃথা বৃথাই আমার নাম চন্দ্রধর বলি।
কত বড় গেলে ছুটে চলে পিয়া রে, তাদের লাগে ছটফটে মনে করে। মেঘায়
Audio Jungle.